ছুটিতে যেতে বলুন, না হলে সরাতে নির্দেশ দেব। সন্দীপ ঘোষকে ছুটিতে যাওয়ার কথা বললেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। যদি তিনি না যান সেক্ষেত্রে তাকে সরিয়ে দেওয়ার মতো পদক্ষেপ নেওয়া হবে আদালতের তরফ থেকে, এমনটাই জানালেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম আরজিকর মামলার প্রেক্ষিতে বললেন, আজই যেন সন্দীপ ঘোষ নিজে ছুটিতে যান, না হলে আদালত তাকে সরাতে নির্দেশ দিতে বাধ্য হবে। প্রধান বিচারপতির এদিন প্রশ্নও করলেন, সন্দীপ ঘোষের সাক্ষ্য কি নেওয়া হয়েছে? আরজিকরের ঘটনার পর স্বেচ্ছায় অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন চিকিৎসক সন্দীপ ঘোষ। তিনি পদত্যাগও করেছিলেন, কিন্তু তা গ্রহণ করা হয়নি এবং তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের দায়িত্ব দেওয়া হয় স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। আর তা নিয়েই মঙ্গলবার সকাল থেকে উত্তাল ন্যাশনাল মেডিকেল কলেজ। চিকিৎসক সন্দীপ ঘোষকে কোনোভাবেই ক্যাম্পাসের মধ্যে ঢুকতে দেওয়া চলবে না, এমনটাই দাবি পড়ুয়াদের। সন্দীপ ঘোষের পদত্যাগ চিঠি এবং তাকে নতুন করে কাজে নিয়োগের চিঠি একটি কপিও চেয়েছে এদিন হাইকোর্ট। উল্লেখ্য, আরজি করের ঘটনায় কলকাতা হাইকোর্টে একাধিক জনস্বার্থ মামলা করা হয়। মঙ্গলবার প্রধান বিচারপতির এজলাসে সেই মামলাগুলির শুনানিতেই সন্দীপের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই বিষয়ে বলেন, r g Kar medical কলেজের অধ্যক্ষ সোমবার সরকারি চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন, বিকেলেই তাকে অন্য কলেজের মাথায় বসানো হলো। এরপরেই প্রধান বিচারপতি সন্দীপ ঘোষকে ছুটিতে যাওয়ার কথা বললেন। তিনি বললেন, কে বা কারা বাড়িতে ফোন করে প্রথমে অসুস্থ ও একটু পরেই আত্মহত্যার কথা বলেছিল, তা কি পুলিশ খতিয়ে দেখেছে? একজন চিকিৎসক কর্মরত অবস্থায় এই ধরনের ঘটনার শিকার হলেন, এর থেকে খারাপ কি হতে পারে? তার পরিবারকে তিন ঘন্টা অপেক্ষা কেন করতে হলো? কেন পুলিশ অস্বাভাবিক মৃত্যুতে মামলা করেছিল? অধ্যক্ষ বলছেন মানসিক সমস্যা রয়েছে মেয়েটির, এটা তো ভয়ঙ্কর কথা, আর আপনারা তাকে পুরস্কার দিলেন। এদিন আদালতে প্রধান বিচারপতি সন্দীপ ঘোষ এবং পুলিশের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন রাখলেন।